রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার অসংখ্য হাদিসের মধ্য থেকে আমি একটা হাদিস আপনাদের মাঝে শেয়ার করব। হাদিসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, চাইলে আপনারাও শেয়ার করতে পারেন। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি আমার কথা অন্য একজন ব্যক্তিকে জানিয়ে দিবে, ওই ব্যক্তি যদি তার উপর আমল করে, আমল করার পর যতটুকু সওয়াব পাবে, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় তদ্রূপ সওয়াব লিখে দিবেন। বলুন সুবহানাল্লাহ। তাই সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদেরকে কি করতে হবে? কি করতে হবে? আল্লাহ রাসূলের কথা মানুষের কাছে পৌঁছে দিতে হবে। সম্মানিত উপস্থিতি, তো হাদিসটি হচ্ছে এই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসটি আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরবাউন ইযা কুন্না ফিকা ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া, হিফজুন আমানাতিন ওয়া সিদকু হাদিসিন ওয়া হুসনু খলিফাতিন ওয়া ইফতুন ফি তু'মাতিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরবাউন ইযা কুন্না ফিকা ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া। যদি তোমাদের মধ্যে চারটি গুণ থাকে, যদি তোমাদের মধ্যে চারটি গুণ বিদ্যমান থাকে, ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া, দুনিয়ার সমস্ত কিছু যদি চলে যায় তাতে তোমার কোনো ক্ষতি হবে না। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, সেই চারটি গুণ কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। এক নম্বর হচ্ছে হিফজুন আমানাতিন, আমানতের রক্ষা করা। দ্বিতীয় নাম্বারটি হচ্ছে সিদকু হাদিসিন, সদা সর্বদাই সত্য কথা বলা। তৃতীয় নাম্বারটি হচ্ছে ওয়া হুসনু খলিফাতিন, উত্তম চরিত্রের অধিকারী হওয়া। চতুর্থ নাম্বার হচ্ছে ওয়াইফতুন বিতুমাতিন, খানা পিনাতে সতর্কতা অবলম্বন করা। সম্মানিত উপস্থিতি, হাদিসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাদিসটি ছোট হলেও অনেক গুরুত্বপূর্ণ এবং তার তাৎপর্য অনেক। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের ভিতরে এটাই শিক্ষা দিয়েছেন, যদি তোমাদের মধ্যে চারটি গুণ বিদ্যমান থাকে তাহলে দুনিয়ার সব কিছু যদি চলে যায় তাতে ওই ব্যক্তির কোনো প্রকার সমস্যা হবে না। সেই চারটি গুণের মধ্যে একটি হচ্ছে কি করা? আমানত রক্ষা করা। দ্বিতীয় নাম্বারটি হচ্ছে সদা সর্বদাই সত্য কথা বলা। তৃতীয় নাম্বারটি হচ্ছে উত্তম চরিত্রের অধিকারী হওয়া। চতুর্থ নাম্বারটি হচ্ছে খানা পেনাতে সতর্কতা অবলম্বন করা।
সুতরাং সম্মানিত উপস্থিতি, আমাদের প্রত্যেকটা ব্যক্তির মাঝে এই চারটে গুণ থাকা একান্ত জরুরি। তাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা এটাই আশা করি যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই চারটা গুণ সব সময় আমাদের ভিতরে থাকার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।